নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Lakshmi Bhandar ব্যাপারে। তো বন্ধুরা, এপ্রিল মাসের 2 তারিখ থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো আপনার অ্যাকাউন্টে যদি এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে না থাকে তাহলে আপনি কি করবেন সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে Lakshmir Bhandar, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা না ঢুকলে আজই করুন এই কাজ, মা বোনেরা জেনে নিন। তাহলে আসুন দেখে নিই যদি টাকা না ঢুকে তাহলে কি করবেন। বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার যতগুলো প্রকল্প এনেছে সেগুলোর মধ্যে Lakshmir Bhandar প্রকল্প খুব জনপ্রিয়তা লাভ করেছে এবং এই প্রকল্প অনেক পুরস্কারও পেয়েছে। মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য এই প্রকল্প বিশেষজ্ঞ মহলের এবং রাজ্যের মানুষদের এক বড় অংশ মনে করেন তৃণমূল সরকারের তৃতীয়বারের ক্ষমতায় আসার পিছনে বড় ভূমিকা আছে লক্ষ্মী ভাণ্ডারের। এরপরে দেখুন বলা হয়েছে Lakshmir Bhandar money status check. 2021 সালের বিধানসভা ভোটের পর এই Lakshmir Bhandar প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবারও 2024 সালের লোকসভা ভোটেও এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে এগোতে চাইছে সরকার। এবারে লোকসভা ভোটে Lakshmir Bhandar প্রকল্পকে হাতিয়ার করে এগোচ্ছে তৃণমূল সরকার। আর তারই প্রেক্ষিতে এবারের বাজেটে টাকা বাড়ানো হয়েছে এই লক্ষ্মী ভাণ্ডারের। আগে লক্ষ্মী ভাণ্ডারে সাধারণ শ্রেণীর মহিলারা পেত 500 টাকা আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পেত 1000 টাকা করে। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলাদের মধ্যে একটু হলেও ক্ষোভ জমেছিল। ক্ষোভ প্রশমনের জন্য রাজ্য সরকার টাকা বাড়িয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের 500 থেকে বাড়িয়ে 1000 করা হয়েছে আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে। আর এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে এপ্রিল মাস থেকেই, এই ঘোষণা আগেই করেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ পার হয়ে গেল, আজ 3 তারিখ, এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি লক্ষ্মী ভাণ্ডারের। তাই এখন সবার মনে একটাই প্রশ্ন, তাহলে কি কোথাও কোনো সমস্যা হলো? এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের মনে এখন এই প্রশ্নই ঘোরাফেরা করছে বারবার। আর তাই এবার এই পেমেন্ট নিয়ে আপডেট দিল রাজ্য সরকার। কি আপডেট এলো চলুন জেনে নিন। লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা না পাওয়ার জন্য অনেক মহিলা চিন্তা করতে শুরু করে দিয়েছে। তবে মহিলাদের চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে রাজ্য সরকার। 1 এপ্রিল টাকা ঢোকেনি, কারণ ওই দিন শুধু রাজ্য নয় দেশের সব ব্যাংক বন্ধ থাকে। আগের অর্থবর্ষ শেষ হওয়ার পরের দিন সব ব্যাংক বন্ধ রাখা হয়, আর এই জন্য সোমবার 1 এপ্রিল টাকা ঢোকেনি কারো। তবে 1 তারিখে টাকা না ঢুকলেও 2 তারিখ থেকে টাকা ঢুকে যাবে। তবে সব মহিলাদের অ্যাকাউন্টে যে একসাথে টাকা ঢুকবে যে এমনটা নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে 3-4 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাবে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। এরপরে দেখুন আরও বলা হয়েছে, আবার আগের পরিসংখ্যান বলছে মাসের মাঝেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে পারে অনেকের অ্যাকাউন্টে। তাই টাকা না পেলে অযথা কেউ ঘাবড়ে যাবেন না বা আতঙ্কিত হবেন না। আশা করা হচ্ছে অন্য মাসের মতোই এই মাসেও ধাপে ধাপে টাকা ঢুকে যাবে সবার। এই মর্মে সরকারের তরফে এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে দেখার অপেক্ষা যে আগামী সময়ে এই নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় কিনা। এছাড়াও Lakshmir Bhandar প্রকল্পে সকলের টাকা না ঢোকার আরেকটি কারণ হলো ব্যাংকের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকা বা কেওয়াইসি সম্পন্ন না হওয়া। আর এই কারণের জন্য অনেকেরই এই টাকা ঢোকে না বা ঢুকবে না। আর এই ধরনের কোনো সমস্যা থাকলে নিজের ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে এই সকল সমস্যার সমাধান করে নেওয়া দরকার আছে সকলের। এ সম্পর্কে অনেকদিন আগেই আপডেট দিয়েছিল সরকার। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম Lakshmi Bhandar ব্যাপারে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই Lakshmi Bhandar এপ্রিল মাসের টাকা 2 তারিখ থেকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তবে সবাই কিন্তু একসঙ্গে পাবেন না, এই টাকা ধাপে ধাপে দেওয়া হবে। আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে একটু সময় নেবেন, আর যদি তারপরেও না ঢুকে থাকে তাহলে আপনাদেরকে কি করতে হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।